আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে প্রায় তিনটার কাছাকাছি, আর আমি এখন যাচ্ছি বিয়ের বাজার করতে। মানে বিয়ে তো না, গায়ে হলুদের বাজার করতে কিছু, মানে আমার নিজেরও প্রয়োজনের আর বিয়ে বাড়িরও প্রয়োজনের আর কি। তো আমার হচ্ছে চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, তো বিয়ের হচ্ছে সাজের দায়িত্ব, গায়ে হলুদের আর বিয়ের সাজের দুইটার দায়িত্ব আমার উপরে পড়ছে। তো ওটার বিয়ের সাজের জন্য কিছু কিছু জিনিস কিনবো, তারপরে হচ্ছে মেয়ের মেহেদি পরানোর দায়িত্বটাও আমার পড়ছে। তো মেহেদি পরানোর জন্য হচ্ছে অর্গানিক মেহেদি আনতে চাইছি আমি। তো এই অর্গানিক মেহেদি আনতে যাব হচ্ছে আমি দাশুড়িয়াতে। তো চলেন, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি মানে কি একটা পরিস্থিতি, অবস্থা, একটু শান্তিও নাই। তো একটা আপু আসবে আমাকে মেহেদি দিতে। আপু হচ্ছে মেহেদি বিজনেস করে আর কি, আপু থেকে নিব। আমার হচ্ছে বান্ধবীর একটা পেজ আছে, তো ওই পেজে হচ্ছে ও দেখি মেহেদি প্রমোট করছিল আমাদের ঈশ্বরদীতেই। তো আমাদের ঈশ্বরদীর মধ্যে যদি এত সুন্দর অর্গানিক মেহেদি পাওয়া যায় তাহলে তো আর কোনো সমস্যাই নাই। তো এই জন্য আর কি আমি হচ্ছে আর আপুকে বলছি, আপু আসতেছে, আমি হচ্ছে মেহেদি নিব। এটা আপনাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করবো অবশ্য। আর আমি রাস্তার উপরে দাঁড়াই আছি, আমি দাঁড়াই আছি, বৃষ্টিতে অবস্থা কি দেখেন।
তো এখানে হচ্ছে আমি আপুর থেকে মেহেদি নিব হচ্ছে দাশুড়িয়া থেকে। আমি আগে আসছিলাম নতুন হাট, পরে বৃষ্টির জন্য আমার হচ্ছে দাশুড়িয়া আসতে লেট হয়ে গেছে। আর আপু আগে থেকে এসে আমার জন্য দাঁড়াই ছিল। আর দাশুড়িয়ার এই গোল চত্বরটা আমার অনেক ভালো লাগে, কারণ এখানে আগে হচ্ছে অনেক সুন্দর অনেক রকমের ফুল গাছ লাগানো ছিল, এই জন্য আর কি। তো আমি হচ্ছে গার আপু আমাকে একটা লোকেশন দিছিল, সেই লোকেশনের কাছে আমাকে যাইতে বলছে। আর আমি দাশুড়িয়া খুব কম চিনি। তো অবশেষে এই যে আপুকে পেয়ে গেছি। মাশাআল্লাহ, আপু কিন্তু অনেক সুন্দর ছিল আর তার ব্যবহারটা আরও বেশি ভালো ছিল। আপুর সঙ্গে ফার্স্ট যে মিট বা ফার্স্ট তার থেকে আমি মেহেদি নিতে আসছি এটা বোঝাই যাইতেছিল না। তারপর আমাকে সে ভিডিও করা দেখে বলতেছিল যে আমি ব্লগ করি কিনা এটা সেটা। তো আপুর সঙ্গে এমনি কথা বললাম। তো আপুর মেহেদিটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর প্যাকেজিং করা ছিল আর কি। আপুর সঙ্গে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম। তারপর হচ্ছে আপু আমাকে বলতেছে যে এটা তোমার হচ্ছে মেহেদির বক্স। তো আমি বলছি এত বড় বক্স না দিলেও হয়তো তুমি পরে অন্য একটা কাস্টমারকে দিতা। সঙ্গে এখানে গল্প করতেছিলাম, এই যে আপু আমাকে হচ্ছে এটা প্যাকেটটা দিল। তা বলতেছিলাম এখান থেকে এখানে তুমি না দিলেও চলতো প্যাকেট। তো এখানে তারপর আমি আসলাম কসমেটিকের জিনিস কিনতে, যেহেতু হচ্ছে গিয়ে আমি ভাইয়ের মেয়ের বিয়ে, বিয়ের হচ্ছে কিছু কিছু জিনিস হলুদের সাজের থেকে শুরু করে সব কিছু সাজ আমার দেওয়া লাগবে। আর আমার কিছু কিছু জিনিস ছিল না, এই জন্য আমি আবার নিতে আসছিলাম।
তারপরে বাসায় যাই আমি হচ্ছে গার মেহেদি পড়াইতেছিলাম আর কি আমার ভাইয়ের মেয়েকে। আর মেহেদি পরানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এই মেহেদি পরানোর আগে তাকে আগে ফেসিয়াল করাইছি, তারপরে হচ্ছে গিয়ে মেহেদি পরাইতে বসছি আর কি। আর মেহেদি পরাইতে পরাইতে অনেক রাত হয়ে গেছিলো। আর আমি যেমন পারি যতটুকু পারি অতটুকু দেওয়ার চেষ্টা করি। এটা এখন ভালো হয় কিনা জানি না, কার কাছে কেমন লাগে এটাও জানি না, কিন্তু আমি এতদিন মানে অনেকেই মেহেদি দিছি, কেউ কখনো খারাপ বলে নাই। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমার মেহেদিটা দেওয়া কেমন হয়েছে আর কি। তো তারপরেই হচ্ছে এটা ছিল হচ্ছে আমাদের ঈশ্বরদীর হচ্ছে গার এই দাসুরা থেকে যে আপুর থেকে মেহেদিটা আনলাম, ওই আপু নিজে হোমমেড মেহেদি বানায় আর কি, অর্গানিক মেহেদি, হেনা বা হেনা আর্টিস্ট বাই জান্নাত আপুটার নাম দিয়ে হচ্ছে গাড়ি এটা করা, পেজটা হয়তো বা ইয়ে করা। তো তার মেহেদিটা হচ্ছে এটা অনেক ভালো ছিল আর কি, অনেক ভালো ছিল, মানে অনেক লুজ ছিল, বেরোতে অনেক ইয়ে ছিল, দ্রুতই বেরোচ্ছিল, একটু কষ্ট হয় নাই। তারপরে মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে। আর আপু অনেক অনেক ধন্যবাদ, তোমার ব্যবহারটাও যেমন ভালো ছিল, তারপরে তোমার মেহেদিটা আরও ভালো। আপনারা যারা যারা হচ্ছে ঈশ্বরদীর মধ্যে আছেন আর কি, আর আপনারা যদি অর্গানিক মেহেদি নিতে চান তাহলে অবশ্যই জান্নাত আপুর সঙ্গে হচ্ছে আর কথা বলতে পারেন বা তার থেকে মেহেদি নিতে পারেন। সে কিন্তু অনেক ভালো মেহেদি দিতেও পারে, আবার সে মেহেদি সেলও করে। তো ঈশ্বরদীর মধ্যে বিয়ে বা কোনো প্রোগ্রামে আপনারা সবাই আপুকে হচ্ছে গা নিতে পারেন আর কি। তো এখানে এটাই আমার লাস্ট হচ্ছে গা ইয়ে ফিনিশ, তাকে মেহেদি দেওয়া শেষ আর কি। তো যে কালার পর কালার কেমন হয় সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেহেদির আর্টটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এখানে সকালে ওঠানোর পরে এটা অর্গানিক মেহেদি তো আপনারা জানেন, যত বাতাস লাগবে ততই হচ্ছে গা।